আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রিয় দর্শক, 50% মহার্ঘ ভাতার দাবি নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা। দৈনিক শিক্ষা.com প্রতিবেদক। আমাদের 7 দফা দাবি হলো মূলত 50% মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল দ্রুত বাস্তবায়ন। এই দুই দফা দাবির প্রতি বেশি গুরুত্ব দেবে। ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যহীন দেশ গড়ার প্রত্যয়ে এ সরকার দায়িত্ব গ্রহণ করেছে। 50% মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল বাস্তবায়ন সহ 7 দফা দাবিতে আন্দোলনরত সরকারি চাকরিজীবী নেতাদের ডেকেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার 9 ফেব্রুয়ারি দুপুর 2টায় বাংলাদেশ সরকার কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদ ব্যানারে 15 সদস্যের একটি প্রতিনিধি দলের সঙ্গে কথা বলেন তিনি। সাক্ষাতের বিষয়টি নিশ্চিত করে বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সাধারণ সম্পাদক ও ঐক্য পরিষদের সমন্বয়ক আসাদুল ইসলাম বলেন, দীর্ঘদিন ধরে আমার আন্দোলন করছি। সর্বশেষ 7ই ফেব্রুয়ারি শুক্রবার কেন্দ্রীয় শহীদ মিনারে মহাসমাবেশ করেছি। এরপর আজ প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে আমাদের ডেকেছেন। 15 সদস্যের একটি প্রতিনিধি দল দেখা করতে যাচ্ছি। তিনি জানান, আমাদের 7 দফা দাবি হল মূলত 50% মহার্ঘ ভাতা ও নবম পে স্কেল সহ দ্রুত বাস্তবায়ন। এই দুই দফা দাবির প্রতি বেশি গুরুত্ব দেব। ছাত্র জনতা যে বিপ্লবের মধ্য দিয়ে বৈষম্যবিহীন দেশ গড়ার প্রত্যয়ে এ সরকার দায়িত্ব গ্রহণ করেছেন, আশা করি কর্মচারীদের বেতন ভাতা নিয়ে যে বৈষম্যর শিকার সেটি ডক্টর মোহাম্মদ ইউনূস বুঝবেন এবং তাৎক্ষণিক ব্যবস্থা গ্রহণ করবেন। প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করতে যাচ্ছেন কর্মচারী কল্যাণ ফেডারেশনের সভাপতি ওয়ারেস আলী, বাংলাদেশ সরকারি কর্মচারী উন্নয়ন পরিষদের সভাপতি জিয়াউল হক, সাধারণ সম্পাদক আসাদুল ইসলাম, সহ-সভাপতি আশফাকুল আশিকিন, 11 থেকে 20তম ফোরামের সভাপতি লুৎফর রহমান, সম্পাদক মাহমুদুল হাসান, খায়ের আহমেদ মজুমদার, আন্তঃবিশ্ববিদ্যালয়ের কর্মচারী ফেডারেশনের সভাপতি সেলিম মিয়া, তৃতীয় ও চতুর্থ শ্রেণী কর্মচারী সমিতির নেতা রফিকুল আলম ও সালজার রহমান। এর আগে গত শুক্রবার 7ই ফেব্রুয়ারি কেন্দ্রীয় শহীদ মিনারের 7 দফার মহাসমাবেশ সরকারকে 7 দিন অর্থাৎ আগামী 15ই ফেব্রুয়ারির মধ্যে সব দাবি দাওয়া মেনে নেওয়ার আহ্বান জানানো হয়। অন্যথায় সারা দেশের সব অফিসে কর্মবিরতি সহ কঠোর কর্মসূচির হুঁশিয়ার দেন তারা। মহাসমাবেশের শেষে প্রধান উপদেষ্টার বাসভবন অভিমুখে পদযাত্রা করলে পুলিশ শাহবাগে পদযাত্রা আটকে দেয় এবং সরকারি কর্মচারীদের উপর জল কামান নিক্ষেপ করে।
তাদের দাবিগুলো হচ্ছে পে কমিশন গঠন করে বৈষম্য মুক্ত নবম পে স্কেল ঘোষণা, বেতন স্কেলের পার্থক্য সমাহারে নির্ধারণ ও গ্রেড সংখ্যা কমাতে পে কমিশন 11 থেকে 20 গ্রেডের কর্মচারী প্রতিনিধি রাখা, অন্তর্বর্তীকালীন সময়ের জন্য ন্যূনতম ৬,০০০ টাকা মহার্ঘ ভাতা প্রদান, যে সকল কর্মচারী নিজ গ্রেডের বেতন বৃদ্ধির শেষ ধাপে পৌঁছে গেছে তাদের বাৎসরিক বেতন বৃদ্ধি নিয়মিত করা। এছাড়া রয়েছে বৈষম্যহীন এক ও অভিন্ন নিয়োগ বিধি এবং আপগ্রেডেশন পদ্ধতিতে নীতিমালা বাস্তবায়ন। আপগ্রেডেশন পদ্ধতি নীতিমালা প্রণয়ন ক্ষেত্রে সকল পাবলিক বিশ্ববিদ্যালয় অনুমোদিত আপগ্রেডেশন অথবা পদোন্নতি নীতিমালা পর্যালোচনা করে সর্বোচ্চ সুবিধাপ্রাপ্ত অভিন্ন নীতিমালা বাস্তবায়ন করা এবং ব্লক পোস্ট নিয়মিতকরণ সহ শতভাগ আপগ্রেডেশন অথবা পদোন্নতি প্রদান করা। তো প্রিয় দর্শক, এই ছিল আমার সর্বশেষ আপডেট। অর্থ সকল বাধা আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ।